আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর থানাতে, শ্রীপুর যে রেল স্টেশন রয়েছে তারই পাশে শ্রীপুর পূর্বপাড়াতে। আজকে আমরা আসছি এখানেই ফরিদ ভাইয়ের দুম্বার খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সুবিশাল সুবিশাল দুম্বা রয়েছে। ফরিদ ভাই ছাগল লালন পালন করে থাকেন। উনি মূলত আফ্রিকান যে বয়ার ছাগল লালন পালন করে উনি কিন্তু পরিচিতি পেয়েছেন এবং পাশাপাশি এখন উনি দুই বছর ধরে দুম্বা লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে ফরিদ ভাইয়ের দুম্বা লালন পালন সম্পর্কে জানাবো যে ভাই আসলে কীভাবে দুম্বাগুলো লালন পালন করতেছেন। তো ফরিদ ভাই লালন পালন করার পাশাপাশি কিন্তু দুম্বা বিক্রিও করে থাকেন। সামনে যেহেতু কুরবানির ঈদ, কুরবানি ঈদকে কেন্দ্র করে ফরিদ ভাই বেশ কিছু দুম্বা লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিছু দুম্বা রয়েছে। আপনারা যারা কুরবানির জন্য দুম্বা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে দুম্বা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো ভাইয়ের এখানে যে কুরবানির জন্য যে দুম্বাগুলো রয়েছে সুবিশাল সুবিশাল দুম্বা, যেগুলোর ওজন রয়েছে একশো কেজি প্লাস, এগুলো উনি কেমন দাম চাচ্ছেন, কেমন দামে আপনারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি ওনার এখানে কিন্তু বেশ খামার উপযোগী কিছু দুম্বা রয়েছে। তো এই দুম্বাগুলো উনি কেমন দামে বিক্রি করতেছেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি দুম্বা লালন পালন এবং এগুলো দরদাম জানতে পুরো সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফরিদ ভাই, ইতিপূর্বে বেশ কয়েকবার আপনার ফার্মে আসছি, আমরা দেখেছি যে আপনি সাউথ আফ্রিকান যে বয়ার ছাগল রয়েছে সেই ছাগল নিয়ে কাজ করেছেন এবং মোটামুটি এর জন্য বেশ পরিচিত আপনি পেয়েছেন।
জি জি জি
বাট এবার এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনি সম্পূর্ণ দুম্বা নিয়ে কাজ করতেছেন।
জি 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 আপনার আমি হ্যাঁ, দুম্বা আপনার প্রায় দুই বছর যাবত করতেছি।
আচ্ছা, দুম্বা নিয়ে কাজ করতেছেন কতদিন হলো? আচ্ছা,
আহ, এটা ফার্মে ফার্স্টে লালন পালন করছি আর কি, এখনও লালন পালন করতেছি, পাশাপাশি বিক্রিও করতেছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর আফ্রিকান বয়ারও বিক্রি করতেছি, ডোরপারও বিক্রি করতেছি। এখন আপাতত যেগুলো বয়ার আছে আমার কাছে ওইগুলো সব প্রেগনেন্ট, বিক্রির উপযুক্ত নাই আর কি।
আচ্ছা,
আশা করি আর দুই মাস পর থেকে সেল করতে পারবো আর কি বয়ারগুলা।
বয়ারগুলো।
হ্যাঁ, আর এখন আপনার আমার কাছে দুম্বা আছে, কোরবানির জন্য বেশ কিছু মেল আছে বিগ সাইজের, কেউ নিতে চাইলে নিতে পারবে আর কি। এছাড়াও আপনার খুব ভালো কোয়ালিটির দুই দাঁতের ফিমেল আছে, বাচ্চা ফিমেল আছে, চাইলে নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, কতগুলো এখন রয়েছে বিক্রয় উপযোগী?
এখন আছে আপনার দশটা।
আচ্ছা, এখানে যেগুলো দেখতেছি তাহলে সবগুলো বিক্রি হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনি বলেন যে কুরবানির উপযোগী খুব সুন্দর সুন্দর কিছু মেল দুম্বা রয়েছে, কয়টা আছে কুরবানির উপযোগী?
হ্যাঁ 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 হ্যাঁ। কোরবানির উপযোগী আছে আপনার তিনটা।
তিনটা।
জি
আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছি এটা তো মনে হয় মেল।
জি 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 মেল।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় দুম্বা।
জি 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 জি।
এগুলো কি দুম্বা ভাই?
এগুলো আপনার টার্কিশ দুম্বা।
টার্কিশ দুম্বা।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কুরবানির জন্য আপনি সেল করে দিবেন এখন, যদি কেউ চায় সংগ্রহ করতে পারবে।
জি জি। এগুলো আপনার ব্রিডার ফার্ম হিসাবেও আপনার ব্রিড করাইতে পারবো। এইগুলো আপনার চার দাঁত থেকে ছয় দাঁত বয়স।
হুম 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 হুম
এগুলো খুব বিগ সাইজের দুম্বা আর কি। বাংলাদেশে যদি আপনার দশ থেকে পনেরোটা থাকে, এর ভিতরে এইখানে দুই তিনটা আছে, দুইটা আছে আর কি, খুব বিগ সাইজের।
হুম হুম খুব বিগ সাইজের।
জি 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 জি। এগুলো ব্রিড, হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আমরা একটু বিগ সাইজের দুম্বাগুলো একটু দর্শককে দেখাই।
জি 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 অবশ্যই।
আচ্ছা ফরিদ ভাই, এই যে সুবিশাল একটি দুম্বা দেখতেছি, এটার বয়স কিরকম?
এইটা আপনার ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এর ওজনটা কিরকম হবে ভাই?
এইটা আপনার এখন একশো কেজি প্লাস আছে। এটা যদি, হ্যাঁ, জি জি জি।
একশো কেজি প্লাস লাইভ ওয়েট।
আর এইটা যদি আপনার কোরবানির জন্য ফ্যাটেনিং করা যায়, আরও আপনার তিরিশ থেকে চল্লিশ কেজি বাড়বে আর কি, আরও চার মাসে।
হুম হুম এই চার মাসে প্রতি মাসে দশ কেজি ওজন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দুম্বার ওজন প্রতি মাসে ভালোই আসে দেখা যায়।
জি, জি, এটা ফ্যাটেনিং এর ক্ষেত্রে হবে আরকি। এইটা আপনার এখন ব্রিডিং এর উপযুক্ত আছে আরকি। এই কারণে লাইভ ওয়েটটা কিছু কম আরকি।
আচ্ছা আচ্ছা, কম।
হ্যাঁ, এটা যে সময় বেলা ফ্যাটেনিং এ চলে যাইব, আরও চার মাস বাকি আছে।
হুম হুম হুম।
ওই সময় আরকি বিশ থেকে চল্লিশ কেজির মতো লাইভ ওয়েট বাড়বো আরকি।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্যাটেনিং এর জন্য যদি দুম্বাগুলো কেউ পালন করে সেক্ষেত্রে খাবার দাবার তার কি দিতে হবে?
জি। এইটা আপনার এখন আমরা সাইলেজ দিতেছি, দুই বেলায় সাইলেজ দিতেছি।
হুম।
কাঁচা ঘাসের খুব সংকট আরকি। এখন সাইলেজ দিতেছি, পাশাপাশি দানাদার দিতেছি আরকি।
আচ্ছা, আপনি তো ছাগলও সাইলেজ দিয়ে পালন করেন।
জি, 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 জি।
আচ্ছা, তাহলে দুম্বাগুলো সাইলেজ দিয়ে পালন করতেছেন, কোনো সমস্যা হচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, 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 না।
আচ্ছা
এইগুলো আপনার বড় দুম্বা পার ডে একশো বিশ টাকা খরচ হইতেছে।
আচ্ছা, সাইলেজ এবং দানাদার মিলিয়ে।
হ্যাঁ, সাইলেজ এবং দানাদার মিলায় আরকি।
আচ্ছা, সাইলেজ প্রতিদিন কি পরিমাণ খায় দুম্বাগুলো?
সাইলেজ এইটারে আপনার ছয় কেজি দিই। সকালে ছয় কেজি, সন্ধ্যায় ছয় কেজি।
ছয় কেজি। হুম হুম।
আর দানাদার আপনার আটশো গ্রাম এরকম দিই আরকি। দুই হ্যাঁ, দুইবারে দিই আরকি।
Per day. আচ্ছা, এই হচ্ছে এই দুম্বাগুলোর খাবার দাবার।
জি, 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 জি।
এটা তো বড় দুম্বা, ছোটগুলোর কি এরকমই?
না, ছোট গোলানরে আপনার দুই কেজি থেকে শুরু করি। দেড় কেজি, দুই কেজি বাচ্চা টাইপের যেইগুলো, এইগুলো আপনার এক কেজি পার বেলা আরকি।
আচ্ছা। হুম হুম।
আ পার ডে হইছে আপনার সর্বনিম্ন দুই কেজি আরকি বাচ্চা গোলানরে দেওয়া হয় দুই বেলা।
আচ্ছা, ওকে।
আর দানাদার খাবার তিনশো গ্রাম।
ফরিদ, আপনি তো দুই বছর ধরে দুম্বা নিয়ে কাজ করতেছেন।
জি, জি।
আচ্ছা, এগুলোর বাচ্চা কিরকম পাচ্ছেন দুম্বা থেকে?
আ বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোই পাওয়া যায়। আমার তো আপনার ওই আ বয়ের ছাগল কিনতে আইসা বাচ্চা ওইরকম রাখতে পারি না আরকি।
হুম হুম। আচ্ছা
কাস্টমার দেইখা নেয়া যায় আরকি ফার্ম করার জন্য আরকি।
আচ্ছা, বছরে কয়বার বাচ্চা দেয় এবং কয়টা করে বাচ্চা দেয়?
এই আরকি। এইগুলো আপনার আ ষোলো থেকে সতেরো মাসে দুইবার বাচ্চা দেয়।
হুম হুম।
আ আপনার বেশিরভাগ ক্ষেত্রেই একটা দেয় আরকি। খুব কম ক্ষেত্রে দুইটা দেয়।
আচ্ছা, একটা করে তাহলে বাচ্চা পাওয়া যায়।
জি, জি, জি।
এই দুম্বা পালন করতে গিয়ে কি ধরনের সমস্যাগুলো আপনি লক্ষ্য করেছেন?
এইগুলা দুম্বা আপনার ছাগলের থেকে আরও ফিফটি পার্সেন্ট কম আরকি রোগ বালাইয়ের কথা বলতে গেলে।
হুম হুম।
এগুলা ভ্যাকসিনেশন আর কিমনি ডোজটা কমপ্লিট করলে আর ওইরকম কোনো সমস্যা হয় না আরকি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় বাণিজ্যিকভাবে কেউ যদি দুম্বা পালন করে সে কি লাভবান হবে?
জি, দুম্বাটা বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে আরকি।
হুম হুম।
এটা আপনার ওই ফার্স্ট টাইমে পুঁজি লাগে আরকি বেশি। ইনভেস্ট বেশি হওয়ার কারণে অনেকে পালতে পারে না।
হুম হুম।
যার কারণে ছাগল পালে। আমি আপনার ওই দুম্বা যদি আপনার ইনভেস্ট করতে পারে, দশটা ফিমেল আর একটা মেল নিয়ে যদি কাজ শুরু করতে পারে, ওই আ আঠারো মাসে যদি দুইটা করে বাচ্চা পায় দুইবারে দশটা থেকে বিশটা, যদি আমি ধরি চারটা যদি লসও হয়ে যায়, মারা যায়, তারপরে ষোলোটা ষোলোটা বাচ্চার দাম মিনিমাম ষোলো লক্ষ টাকা।
হুম।
আর খাবারের কষ্ট ধরতে গেলে আপনার সর্বোচ্চ তিন লক্ষ টাকা খাবে।
আচ্ছা, তাহলে দশটা দুম্বা পালন করে বছরে আপনি যে হিসাব দিলেন যে দশ বারো লাখ, আঠারো মাসে মানে দেড় বছরে, তাহলে দশটা দুম্বা থেকে সে বারো তেরো লাখ টাকা প্রফিট করতে পারতেছে।
আর বছর এটা আপনার আঠারো মাসে আরকি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অনায়াসে করতে পারবো আরকি।
তাও তো মান্থলি তার সত্তর আশি হাজার টাকা পড়তেছে।
জি, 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 জি। যদি প্রপার মেইনটেইন করতে পারে আরকি।
দশটা দুম্বা পালন করতে তার পুঁজি লাগে লাগবে কিরকম?
এইটা আপনার ব্রিডের উপরে নির্ভর করব। ভালো ব্রিড গলা নিতে চাইলে ফিমেল গলা আপনার দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত পড়বো।
আচ্ছা,
আর মেল গলা ভালো ব্রিডার কিনতে গেলে আপনার এক লাখ আশি, দুই লাখ এরকম আরকি।
সব মিলে তাহলে ঘর টর মিলে বিশ লাখ টাকা লাগবে তার,
জি, জি। না, বিশ না, আরো বেশি লাগবে।
আরো লাগবে বেশি।
জি, জি, জি। মিনিমাম পঁচিশ থেকে আঠাশ লাখ টাকার মতো।
পঁচিশ আঠাশ লাখ টাকা যদি সে ইনভেস্ট করে তাহলে আঠারো মাসে সে এখান থেকে দশ বারো লাখ টাকা প্রফিট বের করতে পারবে,
জি, জি, জি। যদি প্রপার মেইনটেইন করতে পারে আরকি।
করতে পারে।
হ্যাঁ, সবকিছু জানা থাকলে আরকি।
আচ্ছা আচ্ছা
ছাগল পালন সম্বন্ধে ধারণা থাকলে আর কি পারবো আর কি।
আচ্ছা, তাহলে শুরুতেই দুম্বা পালন করা যাবে না, যেহেতু এটার পুঁজিটা বেশি, যদি কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে তাহলে যেটা বলেন যে ছাগল পালন, আগে এগুলো সম্পর্কে জানতে হবে, তার পরবর্তীতে তারা এটা আসতে পারে।
জি জি জি। জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ফরিদ ভাই, আমরা অনেক কিছু জানলাম। চলেন এবার একটু দুম্বার দরদাম সম্পর্কে একটু ধারণা দেই।
জি।
তো শুরুতেই আপনার যে দুম্বাটা দেখেছিলাম আমরা, বিশাল দুম্বা, আপনি যেটা বলেছিলেন যে একশো কেজি প্লাস ওজন রয়েছে, এটা যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় বা কোনো ফার্মের ব্রিডার হিসেবে সংগ্রহ করতে চায়, এটার দাম কিরকম পড়বে?
এইটা আপনার এক লাখ আশি হাজার টাকা হলে দেওয়া যাবে।
আপনার আস্কিং প্রাইস না এটা একদম ফিক্সড?
না, কিছুটা ইয়া করবো আর কি।
আচ্ছা, চাওয়া দাম এক লাখ আশি, সামান্য আলোচনার সুযোগ রেখেছেন আপনি।
জি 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 জি।
ওকে, আর ফরিদ ভাই আপনি তো বলেন যে কুরবানির জন্য সংগ্রহ করতে পারবে, এখন ধরেন আমার কোনো দর্শক এটা আপনার কাছ থেকে কুরবানির জন্য সংগ্রহ করবে, সেক্ষেত্রে কিন্তু চার মাস বাকি রয়েছে, সেক্ষেত্রে কি আপনার এখানে লালন পালন করে দেওয়ার কোনো সুযোগ রয়েছে কিনা?
ওনার যদি কোনো স্পেস না থাকে, ওইটা সম্বন্ধে ধারণা না থাকে, তাহলে এটার খাবার কষ্ট দিলে আমি আপনার আমার ফার্মে জায়গা আছে, ওই জায়গায় পালন করে দিতে পারবো আর কি।
হুম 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 আচ্ছা
আপনার কোরবানির আগ মুহূর্তে উনি যেই টাইমটা চায় ওই টাইমটা নিয়ে যেতে পারবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ফরিদ ভাই, চলেন আমরা আরো দুম্বা দেখাই।
জি আস।
আচ্ছা, এই পাশে ফরিদ ভাই আমরা আরেকটা সুবিশাল দুম্বা দেখতে পাচ্ছি, আহ এটা সম্পর্কে জানতে চাই।
জি, এইটা আপনার আরো পনেরো দিন আগে আমার বিক্রি করা আর কি, এক গাজীপুরের এক ভাই নিছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে?
জি জি, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি জন্য, এটা কি ফার্মের জন্য নেওয়া হয়েছে না কুরবানি?
না না, এটা কোরবানির জন্য নেওয়া হয়েছে।
কুরবানির জন্য বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি ওইটা আমার কাছে রাইখা দিছে, কোরবানির আগ মুহূর্তে নেবো আর কি।
হুম হুম নিবে।
জি জি জি।
আচ্ছা, এটার ওজনটা কিরকম হবে ভাই?
এইটা এখন একশো বিশ কেজি আছে এরকম, হ্যাঁ, লাইভ ওয়েট আর কি।
একশো বিশ কেজি আছে। আচ্ছা, এটা কিরকম দামে বিক্রি হয়েছে বলা যাবে?
এইটা আপনার এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই।
জি।
ওকে, চলো আমরা কিছু ছোট দুম্বা দেখাই। ফরিদ ভাই, এখন যে দুম্বাটা দেখতেছি এটার সম্পর্কে একটু জানতে চাই।
এইটা আপনার কেবল দাঁত ভাঙছে আর কি, দুই দাঁত বলা চলে আর কি।
আচ্ছা,
এটা খুব ভালো ব্রিডারের একটা বাচ্চা আর কি।
হুম হুম
এইটা কেউ খামারের জন্য নিতে পারবে বা কোরবানির জন্য যদি চায় পালন করে সামনে কোরবানি দিতে পারবো আর কি।
হুম হুম দিতে পারবে।
জি।
আচ্ছা, এটার ওজন কিরকম হতে পারে?
এইটা আপনার সত্তর থেকে আশি কেজি এরকম হবে।
সত্তর থেকে আশি কেজি।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম কিরকম আছে ভাই?
এইটা আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
জি।
ওকে, এর পরবর্তী যে দুম্বাটা দেখতে পাচ্ছি,
এইটা আপনার একটা ফিমেল, এগুলা প্রেগনেন্ট ফিমেল আর কি।
হুম হুম
এগুলা চাওয়া দাম এক লাখ ষাট হাজার টাকা।
ফিমেল, এটা প্রেগনেন্ট আছে, কতদিনের?
জি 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 জি। এইটা আপনার তিন মাস প্লাস আর কি।
আচ্ছা ফরিদ ভাই, অনেকে বলে যে দুম্বার কোয়ালিটিটা আসলে এটা দেখে নির্ণয় করা হয়, এটা কি সত্য?
এইটা দেখা বলতে কি, এটা আপনার যে সম্বালা বডি স্ট্রাকচার ভালো থাকে, ওই সময় পিছনের যে চবড়িটা আর কি, ওটা খুব স্ট্রং থাকে আর কি।
হুম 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 আচ্ছা
আর অনেক সময় ওই পিছনের পার্টটা বড় হওয়ার কারণে প্রপার ব্রিডিং করতে পারে না, আনব্রিডিং হয় আর কি।
আচ্ছা
ওই ক্ষেত্রে আপনার ওই দুই বছরে দেখা যায় একবারও বাচ্চা কনসার্ভ করাইতে পারে না।
আচ্ছা,
এই কারণে আপনার স্ট্যান্ডার্ড যে পিছনের ইয়াগুলো আছে, যেগুলো একবারে ঝুলানো না, ওইগুলো ব্রিডিংয়ের ক্ষেত্রে অনেক কষ্ট হয় আর কি খামারের। ওই সময় খামারি কোন সময় হিটে আসে ওইটা খামারি জানে না, এগুলো তো ন্যাচারাল ব্রিডিং করে মেল ফিমেল একসাথে থাকলে ন্যাচারাল ব্রিড করে আর কি, যার কারণে খামারি বুঝতে পারে না, ছাগলের মতো চেঁচামেচি করে না যে হিটে আসলে।
হুম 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 হুম
আপনার পিছনের পার্ট যদি অনেক বড় হয়ে যায়, যেগুলো এইগুলো স্ট্যান্ডার্ড আছে আর কি, স্ট্রং, এইগুলো কেবলমাত্র দুই দাঁত স্ট্রং।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব বেশি মানে বড় যেগুলো যারা খামারের জন্য কিনবে এরকম কিনতে পারবে না, তাহলে সমস্যা হবে
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে একদম, হ্যাঁ হ্যাঁ, অনেক বড় পার্ট যেগুলো, ওইগুলো সমস্যা হয় ব্রিডিংয়ের ক্ষেত্রে।
ব্রিডিং এর ক্ষেত্রে।
জি
আচ্ছা, ভাই ভিতরে তো কিছু ছোট দুম্বা দেখতেছি।
জি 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 জি, এইগুলা
আচ্ছা, ভিতরে যে ছোট দুম্বা রয়েছে সেগুলোর প্রাইস কেমন রয়েছে?
এইগুলো আপনার ফিমেলগুলো এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার।
মানে সর্বনিম্ন তাহলে এক লাখ বিশ ত্রিশ থেকে দুম্বার দাম শুরু।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, আপনি বলেন যে বাচ্চাও বিক্রি করেন, ছোট বাচ্চা। আমাদের কাছে কিন্তু প্রচুর ফোন আসে যে দুম্বার দাম যেহেতু বেশি ফরিদ ভাই, সেক্ষেত্রে হচ্ছে যে তারা বাচ্চা সংগ্রহ করতে চায়।
জি
তো অনেকে কিন্তু দেখা যায় বিভিন্ন ফার্মে বাচ্চা বুকিং করতেও চায়। তো ছোট বাচ্চাগুলো আপনি কেমন দামে বিক্রি করে থাকেন?
জি। এই বাচ্চাগুলো হয়েছে কি আপনার, একটা বাচ্চা সর্বনিম্ন চার থেকে পাঁচ মাস লাগে দুধ ছাড়ানো হইতে আর কি।
হুম হুম
এখন একটা বাচ্চার দাম যদি এক লাখ টাকা থাকে, ওইটা যদি আরও তিন মাস পালে, তিন মাসের সর্বোচ্চ খাবার কস্ট আসবে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা। যার কারণে খামারিরা এক বছরে অ্যাডাল্ট হয়ে যায়। ওই সময় একটা বাচ্চা যদি এক লাখ দশে বেচে, তারপরে পাঁচ হাজার টাকা চার হাজার টাকা ইনভেস্ট খানা খাওয়াইলেই ওইটা আপনার দেড় লাখ টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা হয়ে যায়। এই কারণে বাচ্চা খুব কম সেল করে আর কি খামারিরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে যদি ওইরকম ডিমান্ড দেয়া নিতে চায় তাহলে নিতে পারবো আর কি, এক লাখ বিশ, এক লাখ তিরিশ কোয়ালিটি অনুযায়ী।
মানে বাচ্চাগুলো তাহলে লাখের নিচে কোনো নাই।
হ্যাঁ, না না, লাখের নিচে না আর কি, ভালো কোয়ালিটিগুলো।
আচ্ছা, তাহলে তো এটা দেখতেছি যে অনেক দাম ভাই আসলে।
জি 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 জি, এটা দাম তো আর আমরা বানাই না।
আচ্ছা, কারণ বাংলাদেশে যেহেতু এখনো অ্যাভেলেবেল হয় নাই, যার জন্য দামটা অনেক বেশি।
হ্যাঁ, জি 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 জি
ফরিদ ভাই, এই দুম্বার ফার্মে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
জি, আমার তো আপনার ফার্ম ফার্ম জগতে আসছি প্রায় ছয় বছর যাবৎ।
হুম হুম
আ ছাগলের পাশাপাশি দুম্বাও থাকবে, কাস্টমার যেহেতু নিতে চায়, ভালো ব্রিডগুলা দেওয়ার চেষ্টা করি আর কি। ফার্ম সম্বন্ধে যারা আপনার বুঝতে ইচ্ছুক আর কি, তারা আমার কাছে আসতে পারে। আসলে আমি প্রপার যে গাইডলাইনটা আর কি, ফার্মে আমার ছয় বছরের অভিজ্ঞতা যা যতটুকু আছে আর কি, ওইটা শেয়ার করবো তাদের সাথে। এছাড়াও আমার ফার্মে ময়মনসিংহ কৃষি ইউনিভার্সিটি থেকে, তারপরে বঙ্গবন্ধু কৃষি ইউনিভার্সিটি সালনা থেকে অনেক স্টুডেন্ট আসে, তারা প্র্যাকটিক্যালি দেখতে আসে আর কি, কীভাবে ছাগল লালন পালন করা হয়, কি তার খাবার দাবার, এই সম্বন্ধে জানার জন্য আমি তাদেরকে পর্যাপ্ত সময় দেই এবং সঠিক যে গাইডলাইনটা আমি যেই থিওরি ফলো করি ওইটা তাদের সাথে শেয়ার করি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফরিদ ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকেন।